হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা আজকে আমি যাচ্ছি হচ্ছে রাজবাড়িতে ঈদের মার্কেট করতে। আর চলো যাইতে যাইতে তোমাদেরকে দেখাই আমাদের এলাকাটা। তা এলাকায় দেখাইতে দেখাইতে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বাজার। তা বাজারের কাছাকাছি চলে আসছি। তা বাজারে এটা হচ্ছে বাজারে যাইতে একটা ব্রিজটা পার হয়ে আমরা যাব হচ্ছে একটা অটো বা রিক্সা কিংবা ভ্যান নিব। তা চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে আসার পর আমরা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি। একটা অটো এখানে আছে কিন্তু ড্রাইভার নাই। তো অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে আমরা একটা রিক্সা দেখলাম সামনে। তা রিক্সাওয়ালারে বললাম যাইবেন নাকি, বললো যে হ্যাঁ যাবো। পরেতে ভাড়া টাড়া মিটাই নিয়ে রিক্সাতে উঠে গেলাম। তা রিক্সাতে যাব হচ্ছে আমরা চন্দনী পর্যন্ত, আর চন্দনী থেকে আমরা যাব রাজবাড়িতে। তা চন্দনী থেকে কাকাই বললো যে আমি দিয়ে আসি। বললাম যে না কাকা, রোজা রাখছি, অনেক রোদ, আর অটোতে গেলে রোদ লাগবে না। পরে কাকারে বললা আমরা চন্দনী ব্রিজে চলে আসলাম। আর চন্দনী ব্রিজ থেকে আমরা যাব এখন চন্দনী বাস স্ট্যান্ড। আর চন্দনী বাস স্ট্যান্ড থেকে আমরা একটা অটো নিব। তা কাকা বলতেছে যে না আমরা দিয়ে আসি। বললাম যে না কাকা, আপনারা তো বললাম যে আপনি যাইতে পারবেন না, কারণ আমরা তো অটোতে যাব আর রিক্সায় যাব না। পরে কথা বলতে বলতে আমরা চলে আসলাম। তা চলে আসলাম অটোর কাছে। তা একটা অটো পাইছি। তা বললো যে 5 মিনিট পরে ছাড়বো। তা অটোতে ভিতরে বসলাম। বসে থাকার পরে কাকারে বললাম কাকা অটোটা ছাড়বেন না? কাকা বললো যে হ্যাঁ অটোটা ছাড়বো। তা অটোটা কাকা ছাইড়া দিল। তা আমরা আমাদের ইউনিয়ন পরিষদের কাজ চলতেছে, ইউনিয়ন পরিষদ ছাইড়া চলে আসলাম। ইউনিয়ন পরিষদ ছাইড়া আসতে না আসতে আমরা বাগমারাতে একজন নামা ছিল, সে নামাই দিল। আর এই যে সামনে একটা আপু বসে রয়েছে, আপুরে উঠাইলো। তা সে আপু রাজবাড়িতে যাবে। তা আমরা চলে আসলাম মুরগি ফার্ম। আর মুরগি ফার্ম থেকে আমাদের যাইতে হবে বড়পুল, আর বড়পুল থেকে যাইতে হবে আমাদের বাজারের ভিতরে। তা আমরা চলে আসলাম বড়পুল। আর বড়পুল পার হয়ে আমরা এখন যাব বাজারের ভিতরে। আর বাজারের ভিতরে যাওয়ার আগে আপু বলতেছিল ভাই আমরা নামাই দিয়ে যান। ড্রাইভার সাহেব বললো যে হ্যাঁ আপনারা নামাই দিয়ে যাবো, আপনি কই নামবেন? পরেতে বললো যে আমি অঙ্কুর স্কুলের সামনে নামবো। আর ড্রাইভার সাহেব বললো আচ্ছা আমি ওইখানে নামাই দিয়ে যাবানি। আর আপু ওইখান থেকে নামাই গেল অঙ্কুর স্কুলের সামনে।
সামনে মাসেন ভাই।
আর আপু বলতেছে যে তোমরা থাকো তাইলে যাই। নামাই দিয়ে আমরা চলে আসলাম রাজবাড়ি রেল গেট। আর রেল গেটের ওই পাশে হচ্ছে আমাদের কাপড় বাজার। কাপড় বাজার বলতে ওই পাশে সব কিছুরই বাজার। আর ওইটা শুক্রবারে সাপ্তাহিক বন্ধ থাকে, আর এমনি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তা আমরা ওইখানে অনেক জাম ছিল, আর রেল গেটে অনেক জাম থাকে সবসময়। তা রেল গেট থেকে নামে আমরা যাচ্ছি হাইটা। তা হাঁটতে হাঁটতে বাজারের ভিতরে যাব।
তো দেখতেই পাচ্ছেন যে রেল গেটে অনেক জ্যাম থাকে সবসময়। তো আমরা চলে আসলাম হচ্ছে বাজারের ভিতরে, আর এটা হচ্ছে বাজার সামনে। আর বাজারের সামনে দেখেন যে বাজারের পথ, সে পথে বাঁশ দিয়ে আটকাই দিছে যাতে ওইখান দিয়ে গাড়ি ঘোড়া ঢুকতে না পারে, কারণ ঈদের বাজার অনেক লোকজন হয়। তো আমরা সাইড দিয়া বাস পার হমু, বাসটা পার হয়ে আমরা এখন যাব হচ্ছে বাজারের ভিতরে। আর একটা কথা, যারা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করেন। আর বাজারের ভিতরে যা যে কেনাকাটাগুলো করছিলাম ওই ভিডিওগুলো কালকে দিব।